আজকে জামাইকে মজা করে পাটিসাপটা পিঠা বানিয়ে খাওয়াইলাম। অল্পবিদ্যা আর জামাইয়ের অল্প রান্না জানা দোনোটাই ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর। কেন এই কথাটা বললাম, কি জন্য বললাম, ফুল ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। শীতের দিনের একটা ভালো দিক হলো মজার মজার পিঠা খাওয়া যায়, কিন্তু নিজে নিজে বানিয়ে খাওয়ার মধ্যে না তেমন মজা নাই। আসলে কেউ বানিয়ে দিলে আরামসে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, এখানে যেহেতু কেউ নাই, নিজেরটা নিজেই বানিয়ে খেতে হয়। তো যাই হোক, পাটিসাপটা পিঠার জন্য কিন্তু আমি এখানে চাউলের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর একটা ছোট্ট দুধের প্যাকেট নিয়েছি, আর সামান্য চিনি দিয়ে লবণ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। মিক্সড করে নিয়ে এটাকে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এটা ডোটা একদম করে নিব। তো এই তো দেখেন কিভাবে করলাম, দেখলেই বুঝতে পারবেন। ডোটা কেমন হবে আপনার স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। অতটা পাতলাও না, আবার অতটা ঘনও না। ডোটা এমন টাইপের হবে, এতটা ঘনও না কিংবা পাতলাও না। তো যাই হোক, এই তো দেখেন এটা করার পর কিন্তু আমি রেস্টে রেখে দিলাম। রেখে কিন্তু আমি এখানে এটা পুরটা তৈরি করে নিব। এর জন্য বেশি করে নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটা দিয়ে দিয়েছি, চিনি দিয়েছি প্রথমে। চিনি দেওয়ার পর নারকেল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন দুধ দিয়ে দিচ্ছি। দুধের পরিমাণটা কমিয়েই দিলাম, কারণ আমার ছোট মেয়ে খাবে, তার জন্য দুধের পরিমাণ তো অত বেশিও দিই নাই। তো যাই হোক, তো দেখেন তারপরে কিন্তু নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেললাম। তারপর মনে হলো যে একটু তিল দিই, মানে সাদা তিল। তারপর তিলগুলোকে হালকা তেলে, আপনাদের বাসায় ঘি থাকলে ঘি ভেজে নেবেন, আমার বাসায় ঘি নাই, যার জন্য ঘিটা দিতে পারিনি, তার জন্য তেলে হালকা ভেজে এটাকে আমি মিক্সড করে নিলাম নারকেলের সাথে। তো যাই হোক, এরপর কিন্তু প্যানটাকে গরম করে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করার পর কিন্তু এখন এই যে একটা পিঠা বানাবো, এর জন্য ছোট্ট করে দিয়ে দিলাম। এটা প্রথম দিনের পিঠা, কিন্তু প্রথম দিনের ভাগ্যক্রমে এই পিঠাটা সুন্দর হয়নি, কারণ চাউলের গুঁড়োগুলো একদম আগড়া আগড়া ছিল। এখানে মেশিনগুলো একদম ভালো না, যার কারণে চাউলের গুঁড়ি হয়ই না, মানে অনেক আগড়া আগড়া থাকে, চালার পরও হয় না। তো যাই হোক, এটা পারফেক্টলি হয় নাই। পরবর্তীতে কিন্তু পরের দিন আবার বানাবো। তারপরে জামাই কি করলো তো ওটাও শেয়ার করবো। ওটা ওই দিন বানিয়ে খাইছি, তো এটা আবার আজকের ভিডিও, মানে তো এটা আজকের ভিডিও রাত্রে বানাচ্ছিলাম, যেহেতু দিনের বেলা সময় হয় না, এগুলো রাত্রে বানাই। মাঝে মাঝে দেখা যায় ভিডিও করতে গেলে অনেক টাইম লেগে যায়, তার জন্য অফ ক্যামেরাতে বানিয়ে খেয়ে ফেলি, কিছু করার নাই। তো জামাই বলে দাও আমি একটা বানাই, তো এই তো জামাইকে বানাইতে দিয়েছিলাম, দেখেন কি অবস্থা করছে। সে আমাকে জাস্ট বলছিল একটা পিঠা বানাবো, তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মন মতো বানাও একটা। তো তার এই কথাটা তাকে বলাই সে কি করছে, পুরো পিঠা যে ব্যাটার ছিল ওর ভিতরে অনেক পানি ঢেলে একদম পাতলা করে ফেলছে, মানে যাকে বলে ডাউল। তো আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারতেছেন। তো যাই হোক, অনেক কারো কারো করে একটা বানাইছে, আর এই তো দেখেন ব্যাটারের কি অবস্থা। পর আর কি করার, এইভাবে আমি বানিয়ে নিয়েছি কয়েকটা, মেয়ের জন্য রেখে দিয়েছি আর কি, আর বানাবো না। তো এই ছিল কাহিনী। এর জন্যই বলছি অল্পবিদ্যা আর জামাইয়ের অল্প অল্প রান্না পাওয়াটা দুইটাই অনেক বেশি ভয়ঙ্কর। তো এই তো আমি একটু খেয়ে খেয়ে দেখতেছিলাম, বানাইতেছিলাম আর খাইতেছিলাম। আজকে বেসিক্যালি পিঠাগুলো বানানো হয়েছে আর খাওয়া হয়ে গেছে, যার কারণে ভালো ভালো পিঠার ভিডিও আর পিকচার কোনোটাই উঠানো হয় নাই। ভাবছি যে পরবর্তীতে বানাবো, কিন্তু এই যে জামাই আকামটা করে দিল, কি আর করার। তো যাই হোক, আমি আর কয়টা পিঠা বানিয়ে রাখছি মেয়ের সকালে খাওয়ার জন্য। আর আমার জামাইয়ের মতো কার কার জামাই এতটা পণ্ডিত, মানে অল্প রান্না জেনেই অনেক পণ্ডিত করে থাকে, কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Take care and আল্লাহ হাফেজ।